একটা দারুণ ঘটনা ঘটেছে বল পঙ্কজ, আমাদের বাসটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে, তাই তো?
খারাপ অবস্থা প্রায়।
আর এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, কোথাও কোনো বাস নেই, চারিদিকে অন্ধকার, হাই রোডের মাঝে।
হাই রোডের মাঝখানে।
এই রাস্তাটা এসে আমাদের বাস আটকে গেছে, মানে এই জায়গাটা লিটারেলি কোনো বাস ফাস কিছুই নেই এখানে। কি করে বাড়ি যাবো জানি না।
অ্যাকচুয়ালি হঠাৎ করে আমাদের বাসের ডায়নামোটা খারাপ হয়ে যায় আর বাসটা ওখানেই থেমে যায়। মেকানিক দিয়ে আনতে অনেক প্রায় বারোটা একটা মতো বেজে যেত। তাই জন্য আমরা এই ধাবাটা এসে বসলাম। সব ফাঁকা, একে একে সব ক্যাব বুক করে চলে
নামায়।
তুই ফোন কর আবার, বল তিন চার মিনিট তো হয়ে গেল।
যাচ্ছিল যে যার মতো। তো আমরা ভাবলাম অনেকটাই রাত হয়ে যাচ্ছে, তো ধাবা থেকে অল্প।
ওভার করে
রাত্রি সাড়ে নটায় বাসের প্রবলেম হয়েছে, এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। জাস্ট ইন্টারসিটি ক্যাব বুক করা হয়েছে, এখন যাবো।
সেদিনকে কপালটা সবারই খুব খারাপ ছিল। একে তো এত টাকা দিয়ে বুক করেছি ইন্টারসিটি, পেয়ে তো গেছি, কিন্তু বাড়ি ফেরার সময় আবারও একটা বিপদের সম্মুখীন আমরা হই। ড্রাইভার বেখেয়ালে এমনভাবে টার্ন নিয়ে নিয়েছিল যে ওখান থেকে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারতো একটা বড় গাড়ি আসলে।